Hello and welcome to another blog of পেটুক বাঙালি। আজকে দুপুরে রান্না করছি ফুলকপি আলু ক্যাপসিকাম দিয়ে পনির। তো কিভাবে করব সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। এখানে দেখো একটু হলুদ আর নুন দিয়ে ফুলকপি আলুটাকে আগে সেদ্ধ করে নিয়েছি প্রেশারে, জাস্ট একটা সিটি ফেলে নিয়েছি, জোর আছে। আর পনিরটা কাটবো, এখানে রেখে দিয়েছি, পিস পিস করে কেটে নেবো। আর ক্যাপসিকামটা কাটা হয়ে গেছে। সাথে রয়েছে আদা আর টমেটো পেস্ট করে নিয়েছি। তোমরা চাইলে যারা ঝাল খেতে ভালোবাসো তারা এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়েও পেস্ট করে নিতে পারো। কড়াইতে একটু তেল দিয়ে হালকা হলুদ দিয়ে পনিরটা ভেজে নেবো। বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে কিন্তু পনিরটা একটু রাবারের মতো হয়ে যায়। হালকা ভেজেই তুলে নিতে হবে। পনিরটা তুলে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি তেজপাতা আর দারচিনি, চাইলে তোমরা এলাচও দিতে পারো। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো আর আদার পেস্টটা। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর দেবো ধনের গুঁড়ো। দিয়ে এবার এটাকে দিয়ে দিলাম ধনের গুঁড়ো। দিয়ে এবার এটাকে কষাতে হবে। তেল ছেড়ে আসা অবধি মোটামুটি এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটাকে। এবার দিয়ে দিয়েছি ক্যাপসিকাম, মশলা কষা হয়ে গেছে, ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি। একটুখানি ক্যাপসিকামটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, বেশিক্ষণ নয়। ক্যাপসিকাম একেবারে নরম হয়ে গেলে ভালো লাগে না, একটু ক্রাঞ্চি ভাব থাকলেই ভালো লাগে। ক্যাপসিকামটা একটু নরম হয়ে গেলে, সামান্য নরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো ফুলকপি আর আলু। দেখো ক্যাপসিকামটা একটু নরম হয়ে আসার পরে কিন্তু ফুলকপি আলুটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার এই গ্রেভিটা আমি ঝোল খাবো না, এটা একটু টাইট টাইট করব, যার জন্য এতে কিন্তু আমি 1 চামচ মতো অ্যারারুট অ্যাড করেছি, যাতে গ্রেভিটা একটু টাইট হয়ে যায়। কারণ এতে আমি অতিরিক্ত কোনো মশলা দিইনি, পেঁয়াজ দিইনি, শুধু আদা টমেটো দিয়েছি। চাইলে কাঁচা লঙ্কা অ্যাড করা যেতে পারে, ঝালটা নিজেদের অনুযায়ী। তো আমি কিন্তু গ্রেভিতে বা এই ঝোলে আমি 1 চামচ অ্যারারুট অ্যাড করে দিয়েছি। এবার এটাকে একটু ঢেকে দেবো, লাস্টে কিন্তু আমি পনির অ্যাড করবো। ঝোলটা কমে আসা অবধি বা ঝোলটাকে টাইট করবে অ্যারারুট, সেই অবধি আমি একটু ওয়েট করব, তবে অবশ্যই কম আছে।
এরপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। দেখো ঝোল কিন্তু অলরেডি কিন্তু গ্রেভি টাইট হয়ে গেছে, এর থেকে বেশি আর ফোটাবো না, কারণ এর থেকে বেশি টাইট হলে অসুবিধা হয়ে যাবে, তলায় লেগে যেতে পারে। তো পনির দিয়ে দিয়েছি, দিয়ে এবারে সামান্য স্বাদের জন্য একটুখানি চিনি দেবো, দিয়ে নামিয়ে নেবো। মানে ওই চা চামচের হাফ চামচ মতো চিনি দেবো, দিয়ে নামিয়ে নেবো। হয়ে গেছে ফুলকপি, আলু, পনির আর ক্যাপসিকাম দিয়ে তরকারি। এটা আমি মাঝে মধ্যেই তৈরি করি, তো আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। গ্রেভিটা দেখো কি সুন্দর কালার এসছে, খেতেও কিন্তু বেশ টেস্টি হয়। ও আচ্ছা, নামানোর আগে কিন্তু একটু গরম মশলা দিয়ে নিয়েছি, তোমরাও চাইলে অ্যাড করে নিতে পারো, বেশ সুন্দর গন্ধ হয়। তো কেমন হয়েছে তরকারিটা অবশ্যই জানিও। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো রান্না বা চলতি কোনো রান্নার সাথে। ততক্ষণ দেখতে থেকো, সাথে থেকো পেটুক বাঙালি।